নাহিদা নাসের, আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ এবং বিএনপি তাদের ভিতরে যেই রাজনৈতিক দূরত্ব তৈরি হয়েছে নানান কারণে, হ্যাঁ, এখন কি তারা এই বর্তমান বাস্তবতা নিজেদের অস্তিত্বের জন্য আবার ঐক্যমত্যে আসবে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ সুলতানা রহমান আপা। জিনিসটা খুবই, আপনি একটা কথা এত বেশি গভীর জিনিসটা যে চিন্তার বাইরে, সেটা হচ্ছে একটু আগে আমাদের ব্যারিস্টার ভাই বললেন যে কথাটা বললেন যে ওনারা এখন ম্যাচিউরড হয়েছেন। এই মুহূর্তে যদি বিএনপি এই একটা জায়গায় আসতে না পারে তাহলে তাদের কোনোদিনও বাংলাদেশে তাদের অস্তিত্ব থাকবে না, প্রথম কথা। এবং এই মুহূর্তে আমি মনে করি যে দেশের স্বার্থে, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আমাদের দেশের কোটি মানুষের স্বার্থে এই পাকিস্তানি বীজদেরকে সরানোর জন্য হলেও এই মুহূর্তে দুটো দলের কিছুটা হলেও স্যাক্রিফাইস করার অবশ্যই প্রয়োজন আছে। এবং আমি মনে করি এটা আমার একদম ব্যক্তিগত কথা, এটা কোনো দলের না, মতের না, আমি আমার কথাটা বলতে চাই। সেটা হচ্ছে যে কারণ আওয়ামী লীগ সবসময় বরাবরই একটা উদার মনের দল ছিল। আমরা আমাদের চারটা স্তম্ভ থেকে শুরু করে আমাদের ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ব্যাপারে, কারণ আমাদের চিন্তা আমাদের দলের চেয়ে আমাদের চিন্তা হচ্ছে আমাদের দেশকে বাঁচানো। দেশ বাঁচলে আমার দল বাঁচবে, তারপরে আমরা সবাই বাঁচবো। অতএব আমার মনে হয় যে বিএনপি কিছু লোক চিন্তা না করলেও যারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের ধারক বাহক ছিলেন বা এখনো আছেন, তারা এটাকে নিয়ে চিন্তা করবেন। এবং এটা ব্যক্তিগত কোনো স্বার্থে নয়, সেটা হচ্ছে দেশের স্বার্থে। এবং আমিও আশা করব তারা যদি এই সুচিন্তাতে আসেন, যেটা তাদের প্রথমে ছিল না। ভাই বললেন যে আমরা সবাই জানি তারেক রহমান সাহেবের এটা ছিল না, কিন্তু এই মুহূর্তে উনি জানেন ওনার কোথাও অবস্থান নেই। একমাত্র অবস্থান হতে পারে দেশের মানুষ তাদেরকে তখনই গ্রহণ করবেন যখন তারা এই মুক্তিযুদ্ধ বিরোধী এই রাজাকার আলবদর ডক্টর ইউনূস সহ তার বাহিনীকে আমরা যাতে গোড়া থেকে নিশ্চিহ্ন করতে পারি, সেই জয়যাত্রা আসার জন্য আমার মনে হয় তারা এটাকে একবার হলেও চিন্তা করবেন। এবং আমার মনে হয় আওয়ামী লীগে যারা আছেন তারা এটাকে পজিটিভ হিসেবে নিতে পারেন।
জি, ডক্টর সিদ্দিকুর রহমান, আমি জানি আপনার সঙ্গে শেখ হাসিনার কথা হয়, সজীব ওয়াজেদ জয়ের কথা হয়, আরো অনেকের সঙ্গেই কথা হয়। আপনার কি মনে হয় যে সেই পরিস্থিতি মানে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধ হবে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে?
না, না, আমি এক কথায় উত্তর দেব না, সেটা তো হয়নি। কিন্তু আমি যেটা বলতে চাই, আমাদের রাজনীতিটা আমাদেরকে করতে হবে। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে।
না, না হয়নি কেন? কেন হয়নি সেটা আগে বলুন।
না, এখন হয়নি, এখন হয়নি। এখন সেটা ব্যাখ্যা আমি একটু দিব, হয়তো এটা আমার ব্যক্তিগত মতামত। গত 16 বছর আমরা তাদের সাথে যে ব্যবহার করেছি রাজনৈতিকভাবে, সেটা বিশ্লেষণের বিবেচনার ব্যাপারে আনা উচিত। আমি একটি কথা বলি, তাদের দলের প্রধান সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, উনি অসুস্থ, সেই 15 বছর 16 বছর হলেও তিনি কিন্তু অসুস্থ। একটা মামলা দিয়ে তাকে আমরা একটা জেলে ঢুকাইছি। মামলার বিচারে কি হয়, সঠিক বিচার হয়েছে কিনা আমি সে ব্যাপারে কোনো কথা বলতে চাই না। আমার দেশের নেতা কর্মীরা সর্দি কাশি হলো সিঙ্গাপুর যেত, মালয়েশিয়া যেত চিকিৎসা করতে। আর এক গণতান্ত্রিকভাবে নির্বাচিত দুই বা দুই টার্মের প্রধানমন্ত্রী, তারা বলে 3 টার্ম, বা বেশিরভাগ সময় যে দলটি আমাদের পরে যে দলটি এই দেশটাকে স্বাধীন পরিচালনা করেছে, তাকে আমরা চিকিৎসা করার জন্য, একটা সামান্য চিকিৎসা করার জন্য এই আমাদের আইনবিদরা, আমাদের আইনমন্ত্রীরা আইনের ফাঁক দেখায় তাকে আমরা বাইরে যেতে দেইনি চিকিৎসা করার জন্য। এবং তার চিকিৎসাটা করা কিন্তু খুবই প্রয়োজন ছিল। কেন আমার সেই মানবতা আমার দেখায়নি, এটা আমাদের একটা দুর্বলতা। এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে। তিনি কিন্তু আপনি জানেন 2008, সম্ভবত 2018 সালে বিএনপির যুক্তরাষ্ট্রের যে সভাপতি মালেক সাহেব, উনি বোধহয় উপদেষ্টাও বা সদস্য সেন্ট্রাল কমিটির হোয়াটএভার it is, উনি এখানে এসেছিলেন এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমি তাকে চার দাওয়াত দিয়েছিলাম এবং সে চার দাওয়াতকে কেন্দ্র করে উনি একটি দাবি করেছিলেন যে তার নেত্রীকে যেন বিদেশে পাঠানো হয় সুচিকিৎসার জন্য। এবং আপা আমাকে জননেত্রী শেখ হাসিনা আমাকে আশ্বাসও দিয়েছিলেন, ও আসুক, এটা আমি বিবেচনা করব। কিন্তু আমাদের লোকের জন্য, আমাদের দলের লোকের জন্য আমরা সেই চার অনুষ্ঠানটা করতে পারিনি। যদি আমরা সে 18 সালে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য পারতাম, তাহলে এই বছর সে যেভাবে দেশে সেই ইংল্যান্ডে সে গেলেন চিকিৎসা ফিরে, মানে রাজপ্রধান হিসেবে দেশে তাকে গ্রহণ করলো, এটা হতো না। এ সমস্ত আমাদের ভেতর অনেক তিক্ততা রয়েছে। আমাদের সে দিক থেকে লক্ষ্য রেখে আমার মনে হয় সময় আরো লাগবে। তবে রাজনীতিতে শেষ কথা কোনো শেষ নাই। আমরা যেমনটি ভাবে বিএনপির সাথেও মিশতে পারি, দেশের জনগণের স্বার্থে, যাতে দেশের বর্তমান অবস্থার থেকে উত্তরণের লক্ষ্যে আমরা যে কোনো রাজনৈতিক দলের সাথে, আমার বিশ্বাস আমার দলের নেত্রী সেটা বিবেচনা করবেন। তার কারণ আমাদের মূল উদ্দেশ্য বাংলাদেশের জনগণের মান উন্নয়ন, বাংলাদেশ জনগণের মঙ্গলের জন্য কাজ করা। সে লক্ষ্যে আমাদের কারো কাছে কোনো প্রিকন্ডিশন নাই, আমরা সবার সাথে কাজ করতে রাজি। কিন্তু আমি যেটা বলবো, আমরা যে অবস্থা ভেতর দিয়ে যাচ্ছি, এই অবস্থার সমাধান আমাদের নিজেদেরই করতে হবে। আমরা যেন মনে করি না যে বিএনপির সাথে গেলে আমরা উদ্ধার পেয়ে যাব, জামাতের সাথে গেলে হবে, নো, that's not. আমরা যেখানে যাব সেখানে আমরা আমাদের কর্তৃত্ব নিয়েই, আমাদের সামর্থ্য নিয়ে, আমাদের শক্তি নিয়েই সেখানে এগিয়ে যেতে হবে। বর্তমানে রাজনীতি যে চলছে, মোট কথা বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া তথাকথিত কোনো নির্বাচন বাংলাদেশে মাটিতে হতে দেওয়া যাবে না। এবং সেক্ষেত্রে ব্যারিস্টার সাহেব অনেক কথা বলেছেন, আমাদের আপাও বলেছেন, এতে বোঝানো দরকার না, তারা কিন্তু অনেক বিজ্ঞ ব্যক্তিত্ব রয়েছে, তাদের অনেক নাম করা নেতা রয়েছে এবং তারা খুবই এনার্জেটিক এবং সব বুদ্ধিমত্তা সুশীল সমাজও তাদের রয়েছে। তারা সবই বিশ্লেষণ করছে, তাদের আমাদের বোঝানোর দরকার নাই, আমাদের বোঝানোর প্রয়োজন নাই। আমরা বুঝতে গেলে সেটা উল্টা হবে। তাদের আমি একটি লাইনই বলবো, ডাকসু এবং জাকসু যে নির্বাচন হলো সেই নির্বাচনের ফল আপনারা বিবেচনা করবেন, আলোচনায় আনবেন, চিন্তায় নিয়ে আসবেন, মননে নিয়ে আসবেন। এবং আরেকটি কথা বলে আমি শেষ করতে চাচ্ছি, এই অবৈধ সরকারের উপদেষ্টার যে প্রেস সচিব, সে বলেছে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আদলে যে সাসে নির্বাচন হয়েছে, একই আদলে একই সাসে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এটা বোঝার জন্য কোনো রকেট সায়েন্টিস্টের প্রয়োজন নাই। I understand, a second grader can understand. And আমার মনে হয় বিএনপি সেটা আন্ডারস্ট্যান্ড করেছে এবং বিএনপি একটি দ্বিতীয় বৃহৎ বাংলাদেশের দল, বাংলাদেশের দুটি দল, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। বিএনপি সেটা চিন্তা করবে, ভাববে এবং সেটা তাদের দায়িত্ব। আমরা বললে সেটা কাজ হবে না। তবে রাজনৈতিক সিদ্ধান্তের সময় আমরা সঠিক সিদ্ধান্ত নেব। আমার নেত্রী, আপনার নেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সঠিক সিদ্ধান্ত নেবেন দেশের বর্তমান পরিস্থিতিতে উত্তরণের জন্য।
জি, জি। ব্যারিস্টার মনিরুল ইসলাম, আমি শেষ করব। আমরা গত কিছুদিন ধরেই দেখছি যে আওয়ামী লীগের মিছিলগুলো ক্রমাগত বড় হচ্ছে, ঝটিকা মিছিল তারা করছে। আপনার কি মনে হয় এই ঝটিকা মিছিল দিয়ে তারা কোনো চাপ তৈরি করতে পারছে বা করা সম্ভব? শুনতে পাই না, আনমিউট করেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি তো মনে হয় ক্রিকেট খেলাও দেখেন, সাংবাদিক মানুষ। তো ক্রিকেট খেলায় যদি আপনার 3-4টা উইকেট যদি প্রথম দিকে পড়ে যায় না দফাদফ, তখন মিডল অর্ডারে যারা খেলতে নামে তারা না একদম বল ব্যাটে আসতেছে তারপরেও জোর করে মারে না, আস্তে আস্তে মারে, মানে একটু সেটেল হওয়ার চেষ্টা করে। তারপরে যখন স্লগ ওভারটা আসে তখন পিটে কিন্তু ঠিকই রান তুলে নেয়। আমরা যখন এই 5ই আগস্টে পচা শামুকে যখন আমরা পা কাটলাম, আমাদের রাজনৈতিকভাবে যখন আমরা ব্যর্থ হলাম, তখন কিন্তু আমরা আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে বলেছি ওয়েট এন্ড সি। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বলেছেন যে দেখো, বাংলাদেশ আওয়ামী লীগ শুধু ক্ষমতার রাজনীতি করে না, আমরা একটা রাজনৈতিক দল, যে দলটা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধারণ করে, যে দলটা বাংলাদেশের হাজার বছরের সাংস্কৃতিক ধারাবাহিকতাকে ধারণ করে, যে দলটা অসাম্প্রদায়িক চেতনাকে ধারণ করে, বাংলাদেশের শিল্প সাহিত্যের ধারাকে লালন করে, সেই দলটি এখন ক্ষমতার বাইরে থাকার ফলে বাংলাদেশের যত রকমের ঐতিহ্য ইতিহাস আছে, আপনি জানেন রবীন্দ্রনাথের বাড়ি আক্রান্ত হয়েছে, আপনি কি কল্পনা করতে পারেন একটা সভ্য দেশে একজন নোবেল লরিয়েটের বাড়ি আরেকজন নোবেল লরিয়েটের গুন্ডারা যায় ভাঙ্গা ফেলে? আপনি কি এটা বিশ্বাস করতে পারেন? 32 নম্বর তো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, কিন্তু রবীন্দ্রনাথের এই মানে রবীন্দ্রনাথের ওই বাড়িটি কিন্তু কোনো কিছুর সাথে কিন্তু জড়িত ছিল না, এটি আমাদের হেরিটেজ ছিল, সেখানেও আক্রান্ত হয়েছে। তো এরকম অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা যেটা করছে, তারা বুদ্ধিভিত্তিক লেভেল থেকে আস্তে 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 মাঠ লেভেলে আসছে। প্রতিদিন এই মানে সংখ্যা বাড়তে থাকবে, প্রতিদিন প্রতিদিন বাড়বে। এবং বাংলাদেশ আওয়ামী লীগ জেলের তালা ভাঙবো, অমুক ভাইকে আনবো, ওই রকম না, আমরা বাংলাদেশকে রক্ষা করব সে কথা বলে আমরা মাঠে নামবো। এবং বাংলাদেশের এমন কোনো শক্তি নাই আওয়ামী লীগকে সাপ্রেস করে রাখে। আপনি 2 দিন, 4 দিন, 6 দিন, 1 বছর, 6 মাস আপনি রাখবেন, রাখতে পারবেন, কারণ প্রত্যেকেরও তো জীবন আছে, পরিবার আছে, ব্যবসা বাণিজ্য আছে। মানুষ তো দেখেন, আপনার ঘরে ঢুকে যদি সন্ত্রাসী 10 জন যদি গুলি ধরে, আপনি কি করেন? কানের পাশা খুলে দেন, হাতের বালা খুলে দেন, সিন্ধুকের চাবি দিয়ে দেন, কোথায় কি আছে তা দিয়ে দেন। কিন্তু এটা কিন্তু চিরস্থায়ী হয় না। ভোর হতে হতে সন্ত্রাস, চাঁদাবাজ, চোর, বদমাশ, ডাকাত এরা পালিয়ে যায়। আবার কিন্তু যে মালিক সেই ঘরে আসে। এই দেশ যুদ্ধ করে স্বাধীন করেছে আমার পূর্বপুরুষ, এই দেশের অসাম্প্রদায়িক চেতনাকে প্রতিষ্ঠা করেছে আমার পূর্বপুরুষ, এদেশের কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, গায়ক, লেখক, এরা সবাই মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ। এদেরকে নির্মমভাবে মানে নির্যাতিত করা হয়েছে। তা আমরা ধীরে ধীরে সংগঠিত হচ্ছি, আমরা এমন ভাবে আসব সূর্যমুখীর মতো, সূর্য জ্বালাতে পারবে না। সুতরাং ভয় করার কোনো কারণ নেই। মেঘ দেখে কেউ করিস নি ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে।
জি।
আমরা রাত যত গভীর হচ্ছে, ভোরের প্রত্যাশা তত কঠিনতর ভাবে আমরা অনুভব করছি।
জি।
সেই ভোর আমরাই আনবো।